বক্তা, আয়োজক, শ্রোতা, তিনজনে মিলে মাহফিলের গলা টিপে মেরে ফেলতেছে। মাহফিল নামক এত কার্যকরী একটা বিষয়কে তিন গ্রুপে মিলে গলা টিপে ধরছে, যা দম বন্ধ হয়ে যায়। মাহফিল হবে, কোনো প্রভাব হবে না, আওয়াজ আর ওয়াজ হবে, কোনো আমল হবে না, শুধু কানের সুখ হবে। আরে মাহফিল ওয়াজ এটা নবীওয়ালা কাজ। নবীরা ফাওয়াজানা মাউইজাতান বালিগা, নবীজি এমন ওয়াজ করলেন, জারাফাত মিনহাল উয়ুন, আল্লাহ রাসূল এর সাহাবারা বলেন আমাদের অঝরে কান্না আসলো, আমাদের অন্তরগুলো বিগলিত হয়ে গেল। রাসূলুল্লাহ ওয়াজ করতেন, সে ওয়াজটাকে আমরা তিন শ্রেণীর মানুষে মিলে গলা টিপে মেরে ফেলতেছি। যেহেতু নিয়তের কথা আসছে বলে ফেলি, খুব মনে রাখবেন। এক নম্বর, বক্তাদের পেশা। ওয়াজ ধ্বংস করে দিছে, লাখ টাকা লাগবে। কিসের পেশা? আপনি কেন ওই বক্তাকে আনেন যে বক্তা এটারে পেশা বানায় আপনার সাথে আগে চুক্তি করছে? কেন তাকে আনলেন? আবার বদনামিও করেন, দাওয়াতি দিবেন না। যারা পেশা ঠিক করে এইটাকে পেশা বানায় লাখ লাখ টাকার হেলিকপ্টার চায় যারা আপনার কাছে, আনবেন না, দরকার নেই। আপনাদের টাঙ্গাইলে এমন লোক আছে যারা যদি রাজধানীতে যাইত সারা রাজধানীবাসীদের পায়ে ধরে বসে থাকতো। ওনারা কোরবানি করে টাঙ্গাইলে আসে, হ্যাঁ, কালিহাতি ছেড়ে যায় নাই, জুলুম গেছে, জেল গেছে, নির্যাতন গেছে, মামলা গেছে, ওনারা যায় নাই কোথাও। আমরা ওখানে বসে তাদের স্মরণ করি। আল্লাহ ওয়ালাদের আনবেন, পেশাদারদেরকে দিয়ে কাজ করাবেন না। যাদের নেশা, পেশা, টাকা, এদের ওয়াজে ফায়দা হবে না। অগ্রিম এত দিতে হবে, স্টেজে ওঠার আগে বাকিটা দিয়ে দিতে হবে, নাইলে বিশ্বাস নাই, দেয় না, না দেয়। বক্তাদের পেশা থেকে বাঁচবেন। বক্তাদের কথা কয় না, আচ্ছা মুখে দিয়ে কথাই বাইরে না, আমি কারে কথা কইতেছি। বক্তাদের কিসের থেকে বাঁচতে হইব? ওনাদেরকে এটার টাকা উপার্জনের পেশা বানানোর সুযোগ দিবেন না। দিছেন তো আপনি, আপনি লাখ টাকা দিছেন, এই জন্যই তো উনি আর নামে না, নিচের থেকে উঠে লাখ টাকার উপরে বইয়ে রয়েছে। বক্তাদের পেশা থেকে বাঁচবেন, যারা এরকমের পেশাদার আনবেন না, মনে থাকবে। দুই নম্বর শ্রোতাদের নেশা। নেশা কার? শ্রোতার। কিসের নেশা? ভাইরালের নেশা। যারে তারে দিয়া হইব না। আল্লাহ আল্লাহ রসুলের কথা বলে তাও শুনবো না, বাদাম খাইব, ওই দোকান আছে ওই খাইব, ওই যে কখন ভাইরালটা উঠবো তখন দৌড়ায় আসবে। উদ্দেশ্য ওয়াজ শোনা না, কোরআন হাদিস কোনোটাই উদ্দেশ্য না, ভাইরাল থেকে কিছু শোনা, হাসা কাঁদা, এগুলো উদ্দেশ্য। আজকেও নামাজ পড়ে নাই, কালকেও পড়তো না, খালি আজকে একটু শোনার লাগে।
শ্রোতাদের নেশা থেকে বাঁচতে হবে। কিসের নেশা? ভাইরালের নেশা। ভাইরাল না আসলে ওয়াজ জমে না। বিশ্বাস করেন, এই নেশা থেকে বাঁচতে হবে। এই নেশা ওয়াজের ময়দানটাকে ধ্বংস করে দিছে। তৃতীয়, আয়োজকদের প্রত্যাশা, আশা। আয়োজকরা হাজার হাজার মানুষ দেখতে চায়, এমন ছোট্ট আয়োজন করছে, আশাতীত মানুষ এসে, ভাইরাল বক্তা আইনা দিছে, লাখ টাকা গেলে জাক্কা, মাঠ ভরে, মাঠের বাহিরে মানুষ আর মানুষ, আর মানুষ একটু কম হয়েছে, এই রে আয়োজকদের আয়োজন যেন সার্থক হয় না, এই জন্য মনটা খারাপ। আমি একটা একটা ঘটনা বলে বয়ান শেষ করবো আজকে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটা কিন্তু বুখারীর প্রথম হাদিস। এটা কি হাদিস? বুখারীর শেষ হাদিসের সাথে বুখারীর প্রথম হাদিসের আলোচনা আছে। হযরত ইসমাইল শহীদ রহমাতুল্লাহ আলাইহি আমাদের আকাবেরদের অন্যতম আল্লাহওয়ালা ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি বড় মাপের বক্তা ছিলেন। ব্রিটিশ আমলের কথা। সেই সময় প্যান্ডেল করা, স্টেজ করা, মাইকিং লাইটিং করার টাকা ছিল না, মানুষ গরিব ছিল। শীতকালে বয়ান হইতো। কোথায় বয়ান হইতো? হুজুর পোলের উপর বসে বয়ান করতেন। পোলের নিচে শীতকালে নদী খাল শুকায় গেছে, মানুষ হাজার হাজার মানুষ এসে বসতো। ট্রেন ছিল না, বাস ছিল না, ওয়াজ হবে, মানুষ 2 দিন হাইটা চিড়া মুড়ি নিয়া খাইতে খাইতে 2 দিন পর্যন্ত হাইটা আসছে, 3 দিন দূর থেকে হাইটা আসছে ওয়াজ শোনার জন্য। একদিন হযরত শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি বয়ান করলেন 2.5 ঘন্টা ব্যাপী, হাজার হাজার শ্রোতা। প্রতি বছর এই মাহফিলটা হয়। সবাই আসলো, বয়ান শুনলো, কানলো, তওবা করলো, জীবন পাল্টে গেল, সবাই দোয়া করে চলে গেল। ইসমাইল শহীদ তখনও সেখান থেকে যান না। এমন সময় একজন বৃদ্ধ মানুষ লাঠি হাতে টুকটুক করে আসছে, বৃদ্ধ এসে বলে, ইসমাইল শহীদের ওয়াজ কি শেষ হয়ে গেছে? কারে জিগায়? ইসমাইল শহীদ রে জিগায় যে ওনার ওয়াজটা কি শেষ হয়ে গেছে? বলে যে হ্যাঁ, ওয়াজ তো শেষ, মাহফিলের সময় ছিল কিন্তু সময় পার হয়ে গেছে। তো বুড়া আকাশের দিকে তাকায়া আহ করে একটা আওয়াজ দিছে আর বলে, আহারে, আমি 3 দিনের পথ অতিক্রম করে আসছি, বুড়া মানুষ, সবাই আমার কাফেলা ছিল, সবাই আমার থুয়ে চলে আসছে, কারণ আমি আস্তে আস্তে হাঁটি, আমি বুঝি ওয়াজটা শুনতে পারলাম না, আমি তো আসছি, একটু দেরি হয়ে গেছে। হযরত ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি তাকে নিয়ে বসলেন। 2.5-3 ঘন্টার বয়ান যেটা হাজার হাজার শ্রোতার সামনে করছেন, সেই হুবহু বয়ান, ওই রকমের উৎসাহ, ওই রকমের উদ্দীপনা, ওই রকমের উপস্থাপনা দিয়া আবার এই এক বুড়া ব্যক্তিকে শুনাইছেন। এটা হলো ওয়াজ।
কোনো পেশা নেশা না, কোনো প্রত্যাশা না, শুধু আল্লাহকে রাজি করার পেশা নেশা, আর কিছু না। রাজি আছি ইনশাআল্লাহ? হাতে ধরে পায়ে ধরি, এই তিনটা জিনিস থেকে বাইসা মাহফিলগুলোকে রক্ষা করেন। মাহফিল ধ্বংস হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম আমরা তিন শ্রেণীর লোক মিলে মাহফিলকে গলা টিপে হত্যা করতেছি। মনে থাকবে ইনশাআল্লাহ?